সারা ওয়ার্ল্ডে, পৃথিবীতে চাঁদ কয়টা?
চাঁদ জ্যোতির্বিজ্ঞানের মধ্যে চাঁদ একাধিক হতে পারে।
একাধিক হতে পারে।
হতে পারে।
তো এরা পাকিস্তান, ইন্ডিয়া, মানে নাইজেরিয়া, কঙ্গো ঘুরছে, কিন্তু এর কোনো জবাব তারা দিতে পারে নাই।
তারা এত বড় মিথ্যাবাদী, একজন জ্বলন্ত মানুষের বাধা দিয়েন না, এরা মিথ্যাবাদী। জ্বলন্ত মানুষের কি অনুসারে স্বাক্ষরিত, উনি রাষ্ট্রের একজন কর্মকর্তা, নিচে যান, আবার স্বাক্ষরটা দেখান আমাদের সাংবাদিক ভাইদেরকে এবং জনগণকে। এই যে ওনার স্বাক্ষর, ওনার নাম, ওনার স্বাক্ষর 25/6/2025। ওনার স্বাক্ষরিত সিদ্ধান্ত পত্র সঠিক হবে না মিথ্যাবাদীদের দাবি সঠিক হবে? ওই মিথ্যাবাদীরা বলতেছে তারা নাকি দিচ্ছে, তারা নাকি এটা করছে, তারা নাকি ওইটা করছে, ইত্যাদি ইত্যাদি, হেরে গেছে। অথচ তারা কিতাবের মহড়া নিয়ে গেছে। আমরা বারবার বলছি ওই কিতাব থেকে পড়ে শোনান, একটা কিতাব থেকে পড়ে শোনান। এখনো বলছি এই প্রেস রিলিজের মাধ্যমে বাংলাদেশের সকল ওলামায়ে কেরামকে বলছি, চাঁদ দেখা জাতীয় চাঁদ দেখা কমিটিকে বলছি যে আপনারা যদি অথেন্টিক একটি গ্রন্থ থেকেও দেখাইতে পারেন যে বাংলাদেশের নতুন চাঁদ দেখার ভিত্তিতে বাংলাদেশের চান্দ্র মাস গণনা শুরু হবে, আমরা সব কিছু ছেড়ে মেনে নিব। শুধু একটা কিতাব থেকে দেখাবেন।
যে সৌদি আরব কোনো দলিল নয়, সৌদি আরব কোনো বিষয় নয়, বরং বিশ্বের যে কোনো জায়গায় প্রথম চাঁদ দেখা যাবে, এটাই হলো ধর্তব্য এবং বিষয়। এটাই হানাফি মাযহাবের মাসআলা কোরআন এবং হাদিসের দৃষ্টিকোণ থেকে।
হবে একদিন, মানে একদিন আগে, তাদের একদিন পরে। আমরা বললাম যে এটার কি জবাব? তো এরা পাকিস্তান, ইন্ডিয়া, মানে নাইজেরিয়া, কঙ্গো ঘুরছে, কিন্তু এর কোনো জবাব তারা দিতে পারে নাই, আর কোনোদিন দিতে পারবেও না। আমরা যখন বললাম, বলছে ঠিক আছে তাহলে বাংলাদেশের কথা বলেন। আমরা বলছি, ঠিক আছে, বাংলাদেশে আমাদের আজকে যখন দুপুর 11টা ছিল, হাওয়াই দ্বীপপুঞ্জে তখন গতকালকের সন্ধ্যা মানে চাঁদ দেখেছে। যদি রমজান হইতো তাহলে এরা গতকালকে চাঁদ দেখলে আজকে রোজা রাখতো, কারণ আমরা 11টার সময় চাঁদের সংবাদ পেয়ে আমরা কি করব? আমাদের আগামীকাল রোজা রাখতে হবে। এর মানে সারা বিশ্বে কখনোই এক সময় একই দিনে ঈদ সম্ভব না।
সারা ওয়ার্ল্ডে, পৃথিবীতে চাঁদ কয়টা?
চাঁদ জ্যোতির্বিজ্ঞানের মধ্যে চাঁদ একাধিক হতে পারে।
একাধিক হতে পারে।
হতে পারে।
এটা
এবং বিভিন্ন গ্রহের চাঁদ আছে বলেও বর্তমান বিজ্ঞান, জ্যোতির্বিজ্ঞান তারা স্বীকার করে, এটা হতে পারে।
একাধিক চাঁদ আছে।
হ্যাঁ।
কোরআনে বলে কয়টা?
কোরআনে কারিমে স্পেসিফিক ভাবে এক চাঁদ আছে এরকম কোনো কথা নেই।
মাসে রোজা রাখে, এই মাসে উপনীত হবে, এইটা এই 1400 বছরের সমস্ত তাফসির, সকল তাফসির বলছি আমি, কোনো কোনো না, সকল তাফসির, সকল হাদিসের শরুহাত, সকল ফিকায় বলা হয়েছে হাজারা সে উপনীত হবে তিনটা ক্রাইটেরিয়া এবং তিনটা ইকুয়াল। একটা হলো সরাসরি নিজে চাঁদ দেখবে, অন্যথায় সে চাঁদ দেখার সংবাদ পাবে, অন্যথায় বে আকলিহি ওয়া ইলমিহি, সে তার জ্যোতির্বৈজ্ঞানিক, কোরআনে যে সূরায় বিভিন্ন সূরায় বলা হয়েছে হিসাবের কথা, যেমন সূরা রহমানে বলছে আশ-শামসু ওয়াল কামারু বিহুসবান, সেই হিসাব মতো যার ওই যোগ্যতা আছে সে এলেম ও আকল দ্বারা সে প্রমাণ পাবে যে হ্যাঁ, আজকে পহেলা রমজান, তার উপরে রোজা ফরজ হয়ে গেছে। এই ফরজ হওয়া রোজাটা সে বাস্তবায়ন কিভাবে করবে? কোরআনুল কারীমের 187 নম্বর আয়াতে বলছে যে যখন যার সোবেহে সাদেক হবে তখন সে রোজা শুরু করবে, যখন যার সূর্যাস্ত হবে তখন সে রোজা শেষ করবে। এখন পৃথিবীর বাস্তবতায় আজকে মঙ্গলবার পৃথিবীর যে কোনো জায়গায় যে কোনো দেশে আজকে মঙ্গলবার 24শে জুন চাঁদ দেখা গেছে, নতুন চাঁদ প্রমাণ হয়েছে। কালকে বুধবার 25শে জুন পহেলা রমজান। এই অবস্থায় এই 25শে জুন বুধবারটা পৃথিবীতে সর্বপ্রথম শুরু হয় নিউজিল্যান্ডের গিসবর্ন আর জাপানের কুশিরো থেকে। ম্যাপ থাকলে আমরা ধরে ধরে দেখাইতে পারতাম। তাহলে ওখানে যখন সবে সাদেক হবে বুধবারে, সে ওখান থেকে রোজা শুরু করবে। এইভাবে আস্তে আস্তে বাংলাদেশে তার 6 ঘন্টা পরে বুধবারে সবে সাদেক হবে এবং 26শে জুন সে বাংলাদেশে 6 ঘন্টা পরে রোজা রাখবে, বাট 26শে জুন বুধবার এবং পহেলা রমজান।